বাংলায় আরও এক বিখ্যাত ও জাগ্রত দেবী কালী হলেন নৈহাটির বড় মা। ধর্ম হোক যার যার, বড় মা হোক সবার। নমস্কার বন্ধুরা, আমি Soma, welcome back to Soma and Kids. আমরা কয়েকজন বন্ধুরা মিলে আমাদের ছেলে মেয়েদেরকে সঙ্গে নিয়ে নৈহাটির বড় মা দর্শনে গেছিলাম, সেটাই আজকের আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই আমরা মাকে পুজো দেওয়ার জন্য ফুল মিষ্টি নিয়ে নেব। হ্যালো পায়েল। মায়ের মন্দিরে যাওয়ার সময় রাস্তার দুই পাশেই প্রচুর দোকান আছে, আর সেখান থেকে কিন্তু আপনি পুজোর জন্য ফুলমালা সব কিছুই পেয়ে যাবেন। নিজের জন্য অথবা গিফট করার জন্য বড় মায়ের খুব সুন্দর সুন্দর ছবি কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। পুজোর ডালা হাতে নিয়ে মায়ের মন্দিরের সামনে থেকে আমরা এবার চলে যাব লাইন দেওয়ার জন্য, একদম গঙ্গার পাড়ে পেছনের দিকে। আমরা যেদিন গেছিলাম রবিবার ছিল, প্রচণ্ড ভিড় ছিল। প্রায় পাঁচ ঘন্টা লাইন দেওয়ার পর আমরা মাকে দর্শন করতে পেরেছিলাম। তমোঘ্না আর আমি দুজনে মিলে মায়ের নাম একটু কপালে এঁকে নিলাম।
Thank you. ভালো করে পড়াও। এটা দেবো।
বন্ধুরা, এখনও পর্যন্ত কিন্তু লাইনটা শেষ হয়নি, আমাদের এখনও অনেকটা পেছনে যেতে হবে।
আমার মা তো পুজো দিয়েই যাবে, শাড়ি মাড়ি এনেছে। আমি জানছিলাম দেড়টা থেকে আড়াইটে ফাঁকা, একটা ছেলে বললো ব্লগে।
সন্ধ্যা হয়ে এলো, লাইনটা এবার মায়ের মন্দিরের দিকে এগোচ্ছে। এই দেখুন বন্ধুরা, বয়স্ক মানুষরা এখানে একটু বিশ্রাম নিয়ে নিচ্ছেন। কতক্ষণ আর দাঁড়িয়ে থাকা যায় বলুন তো? বন্ধুরা, আপনারা যখন বড় মা দর্শনে যাবেন, শনি, মঙ্গল আর রবিবার বাদ দিয়ে যাবেন। আমরা বিকেল তিনটের সময় লাইনে দাঁড়িয়েছিলাম আর সন্ধ্যা আটটার পর মাকে দর্শন পেয়েছিলাম।
অনেক কষ্ট, অনেক কষ্ট। মায়ের দর্শন।
খুবই সিস্টেমেটিক ওয়েতে আপনি বড় মাকে সুন্দরভাবে দর্শন করতে পারবেন, কোনো রকম অসুবিধা ছাড়াই।
ফটো তুলে দাও না।
জীবনের প্রথমবার এত লম্বা লাইনে দাঁড়িয়ে যে কষ্টটা হয়েছিল, মায়ের একবার দর্শনেই কিন্তু আমাদের সব ক্লান্তি দূর হয়ে গেল। মা এখানে খুবই জাগ্রত, মন থেকে ডাকলে কিন্তু বড় মা তার সন্তানদের ফেরান না।
আস্তে আস্তে যাও, ওরা আমরা গিয়ে দাঁড়াবো এখানটা।
মায়ের মন্দিরের ভিতরে কিন্তু আপনি অনেকক্ষণ থাকতে পারবেন, মাকে পুজো দিয়ে মাকে মনের কথা জানাতে পারবেন। বন্ধুরা, আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন মায়ের কাছে কতটা ভিড় ছিল। তারপরেও যতটুকু সম্ভব হয়েছে খুবই কাছে থেকে বড় মাকে আপনাদের দর্শন করালাম। মায়ের জন্য আনা সিঁদুর আলতা আমরা এখানে দিয়ে দিলাম। বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। এখন প্রায় নটা মতো বাজে, আমাদের বাড়ি ফিরতে হবে কিন্তু অনেকটা দূর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, জয় বড় মায়ের জয়।